আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো শুনিয়ার আপনার একটা মোবাইল আউরিছে, তো ওগো আপনি মানে সংক্ষেপে খোকা
জি, সংক্ষেপে তোমার কথা হইলো ভাই, মোবাইল হইলো iPhone fourteen pro max. তো এটা আমি বর্তমানে আসিমগঞ্জ আটখোলা মসজিদ ইমামতি করি। আর তো অন গতদিন জুম্মা আসলো, শুক্রবার আসলো, জুম্মার নামাজের পরে একটা মানুষ আমার কইছে পানি খাইতো, আর পানি খাবার কথা আমা কইয়া আমার হামাইছে, হামাইয়া আনলে আমি আমার লগর এজন গফ আসলাম, আর তার সময় বা কেমন সময় গেছে গিয়ে দুই তিন মিনিট হইব। তখন আমার মনে হইল পানি খাইতে তো অত সময় লাগার তো কথা নাই, আর আমার লাগছে একটা সন্দেহ হয় ডাউট মানুষ হইব বা একটু সুর লাগবো আমার লাভ ভাবছি, আর মানুষটা দেখতেও সুর দেখা গেছে। তো মোবাইলটা হে লইয়া গেছে গিয়ে, তখন আমি লগে লগে সন্দেহ আমি তুকাইছি, আমার রুম তুকাইছি, তুকাই মোবাইল পাইছি না, ওখানেও আমার জিও তার খরইয়া আমি দৌড়াইছি বা মানুষের সহযোগিতা করে কইছি, মানুষেও জিও করছেন আপনার দৌড়াইছেন খরইয়া, কিন্তু তার একটাইতে পারছেন না, হে ছুটিয়া গেছে গিয়া, গেঞ্জি উনি ছিড়িয়া লইয়া গেছে গিয়া।
তার খরচ আর একটাই পারছেন না। এখন আপনি কিতা চাই?
এখন আমি চাই আর মানে ও কথাও যে যদি কোনো বাই আনতে ফাইন কিবা তো কোনো কম্পিউটার দোকানও, যে কোনো দোকানও পালা বা কোনো মানুষের কাছে হোক, যে স্যার কাছে হোক, যদি কেউ বেচার লাগিয়ে আয় বা সফটওয়্যার মারার লাগিয়ে আয়, সফটওয়্যার না মারার লাগিয়ে আমি একটা আবেদন করি। আর আর আমার লগে যোগাযোগ করবা, অতএব আমার ভাইয়ে স্ক্রিনও দিব নম্বরটা, আপনারা ও নম্বরে যোগাযোগ করতে পারবা।
মোবাইল গো স্ক্রিনে দেওয়া হইব আর নাম্বারও গো স্ক্রিনে দেওয়া হইব।
হ্যাঁ, ও হলো মোবাইল বক্স।
আর বাস একটা মাত আপনি কইয়ার যেইনো মোবাইল আপনি নিছ, মোবাইলটা আপনি কিচ্ছু খাজো আইতো না, কারণ লোকে এটা আইফোন, এটা সফটওয়্যার হইতো না, কেউ লইতো না। আপনার কাছে করজোরে অনুরোধ করা ওর আপনি মোবাইলটা যে জায়গা থেকে নিছেন, যদি আপনি ডরাইন খাওয়ার হাত দিয়া নিয়ে আপনি মোবাইলটা তুইওর কাজে ইমাম সাহেব ফাইন, ওটাও আপনার কাছে অনুরোধ রইল, আপনার ভবিষ্যতে ভালো।